হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধু, আমি ইনজামুন আর আপনারা দেখছেন LB Injamun blog YouTube channel. এই চ্যানেলের মাধ্যমে সকলকে জানাই স্বাগতম। তো আজকে আমি এসে উপস্থিত হয়েছি জয়পুর থানার অন্তর্গত রোহিনগাড়া গ্রামে। তো একজন মালিকের কাছে আমি আছি। তো এনার কাড়া কত নম্বরে জোড়া হয়েছে, কোন জায়গায় জোড়া হয়েছে বা কত প্রাইজ আছে, সমস্ত কিছু আমি এনার কাছ থেকে জানছি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো মালিকের কাছে আমি সাক্ষাৎকার করছি। তো মালিক কেমন আছেন?
ভালো আছি।
তো সর্বপ্রথম আপনার নাম পরিচয়টা একটু বলুন।
আমার নাম kobiraj mahato, গ্রাম রবীন্দ্রা, থানা জয়পুর, জেলা পুরুলিয়া।
তো এই আপডেটটা কিসের নিয়ে হবে?
এই জোড়া কনফার্ম।
আপনার কাড়া মানে কোথাও বড় দিয়ে আছে কি কোথাও জোড়া হবে?
জোড়া হয়ে গেছে।
মানে হয়ে গেছে নাকি? সেটা কোন আসরে?
manara।
manara। তো দিনটা কত দিনে আছে?
আঘনের 19 দিন।
19 দিনে। তো এখন কাড়া লড়াই মানে দেখতে গেলে মানুষ প্রথমে কাড়াটার বারে জানছে যে কত জায়গায় লাগিয়েছে বা কত প্রাইজ খাইছে সমস্ত কিছু। তো আপনার কাড়া কত জায়গায় বাইরে প্রাইজ আনেছে বা কত পরাজয় জয় আছে একটু বলুন।
আমারটা গাঁয়ে বাইরে মিলাইকে মোটামুটি 10 বার লাগা হয়েছে। 10
বাইরে কতবার লাগিয়েছে?
বাইরে 7 বার।
আর জয়ী না পরাজয় সব?
7 বারের 2 বার আছে পরাজয়,
দুবার পরাজয়, বাকি সব জয়ী।
জয়।
আর গ্রামে প্রত্যেকবার জয়ী নাকি?
ও গ্রামে এক বছর তো লাগিয়েছে, আর বাকি বাইরের গুলা লাগে নাই 2 বছর।
তো এই কাড়ায় লাস্ট কোন জায়গায় খেলা হয়েছে?
এই বছর নেকড়ে
হ্যাঁ, নেকড়ে, সেখানে পরাজয় না জয় হয়েছিল?
ওটা একবার যে হোক পরাজয় রকমই ছিল, কিন্তু পরে ওরা ঘুরায় নিয়ে যে হোক ওটা তখন জয়ী গেছে।
তারপর এখানে মানাড়ায় জোড়া হয়েছে, সেখানে প্রাইস কত আছে
51,000।
আর কত নম্বরে জোড়া হয়েছে?
1 নম্বরে।
তো ওই মালিকের নামটা জানেন? জন মালিকের সাথে আপনার জোড়া হয়েছে সেই মালিক
নামটা haradhan mahato, শালদির।
haradhan mahato shaldih, যেটা বড় আছে নাকি?
বড় আছে।
তো এখন আপনাদের কাড়া তো এখানে যাবে, তো ওই কমিটিদের উদ্দেশ্যে কিছু বলার আছে কি, মানে কাড়া ছাড়াছাড়ির ব্যাপারে?
হ্যাঁ, কিছু বলার আছে, মানে আমাদের আগে আমি অবশ্য বলবো করেছি যে যে হোক একটা মহিলা রসিক যাবে, যেমন একটু
মানে আপনাদের তো কাড়া মহিলা রসিকেই ছাড়ে, তো এখানে মহিলা রসিকেই যাবে নাকি?
হ্যাঁ যাবে, তো সেটা বলেছি যে যেমন একটুকু স্থানটা ভালো করে দেয়। তারপরে আরো লোক তো যাবে, ওগুলার জন্য বলছি নাই, কিন্তু মহিলা রসিক যাবে যেমন একটু সম্মান করতে পারে। আর আমরা ফার্স্টে 4 লোক ঢুকবো, তারপরে কাড়া মাথা দেওয়ার বাদে একদম বাইরে যাব।
মানে চার লোক আপনারা ঢুকবেন, তারপর মাথা লাগার পর বাকিগুলো বাইরে হয়ে যাবেন নাকি?
হ্যাঁ, 4 লোক ঢুকতেই হবে, বাইরে নিয়ে।
ঠিক আছে। তো এখন আপনাদের কাড়া তো যাবে, তো দর্শকদের উদ্দেশ্যে দু এক কথা বলুন, মানে কত খেলা দেখাতে পারবে কি না আপনাদের কাড়ায়?
একটাই ভরসা আছে আমাদের, মানে আজ তো বিনা মাথা দিয়ে মানে কথা পালাই নেই, তো একটা এইটাই ভরসা কুলাছে, মানে 10-15 মিনিট দেখাবে কি।
একদম এটা কনফার্ম,
মানে আচ্ছা, মানে এই জন্যই লাগছে।
মানে মাথা দিলে খেলা দেখাবে কি নাকি?
হ্যাঁ, আর মাথা দিবে কি, মানে কারণ কোথাও এমন করে নাই যে মাথাটা আমি না দিয়ে পালাবো, এমন আজ তো মানে 10 বার লাগালি না, কোথাও এমন করে না, সেই জন্য ভরসা কুলাছে, নাহলে পশু জিনিস আর কি কাড়ার ব্যাপার বটে, কিন্তু এটাই ভরসা কুলাছে যে কথা মানে এমনি যে আমি পালাইন দিলে হর করে এমন নাই করে।
হুম হুম। তো এখান থেকে প্রাইজ আনতে পারবেন না নাই, কেমন বুঝতে পারছেন?
না না, এটা হবে না,
মানে প্রাইজ না আনতে পারবেন?
না মানে বেশ শক্ত আছে ওটা। আমরা সেই এমনি কেউ দিতে ছিল না তখন দিয়ে নিয়েছিলাম আমরা।
যাই হোক, মানে দর্শককে খেলা দেখাবে কি?
হ্যাঁ, খেলা দেখাবো।
হুম।
কমিটিকে বলবো যেমন একটু ভালোভাবে করতে পারে, ঝগড়াঝাটি যেমন না হয় ঠিক মতন, মানে কমিটি যেমন ভলান্টিয়ার থাকে ঠিক মতন থাকলেই হয়। আমার কাড়ায় বাগালে যেমন বেশি না তাড়াতাড়ি করে, আর ওদের কাড়ায় বাগালেও যেমন বেশি তাড়াতাড়ি না করে, কারণ কাড়া তো বহুত কষ্টই থাকে।
হুম।
উহাদের হলেও সেই নিজের রকম, আর আমারটা হলেও নিজের রকম, এটাই বলছি।
তো আরেকবার দিনটাটুকু বলে দেন, মানে কত দিনে হচ্ছে আপনাদের কাড়া?
আঘনের 19 দিনে,
আগুনের 19 দিনে।
19 দিনে ইংরাজি 6 তারিখ হচ্ছে মনে হয়।
আপনারা শুনতে পারেন এনাদের সাক্ষাৎকারে সমস্ত কিছু, এনাদের কাড়া কবে যাচ্ছে বা কত নম্বরে জোড়া আছে, কত প্রাইজ আছে। তো এরপর এনাদের যে কাড়াটি যাচ্ছে সেটি আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে থাকুন। তো দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।
दिल लगा लिया मैंने तुमसे प्यार करके, तुमसे प्यार करके, तुमसे प्यार करके।
আমি তোমার রূপগুণে মুগ্ধ হয়ে তোমার কাছে ছুটে এসেছি গো।
এগো সুখের চেয়েও সুখ এ তুমি যে আমার, এই প্রিয় থেকেও তুমি বেশি প্রিয় গো বন্ধু। এগো তুমি শুধু আমায় ভালোবাসা দিও ওগো বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও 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 বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
ওগো নারী, ওগো নারী, তোমার ভালোবাসার টানে, তোমার যৌবনের আকর্ষণে আমি আর মুখ ফিরে থাকতে পারলাম না গো। এই।